B H A কি, B H A কি, B H A কি, এই বলে বলে স্টুডেন্টরা আমাকে পাগল করে দিয়েছে, বিশেষ করে তারা যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। সাধারণত আমরা যদি দেখি, এইচএস এর পর সব থেকে বেশি সংখ্যক যে স্ট্রিমে স্টুডেন্ট থাকে সেটা হচ্ছে আর্টস ব্যাকগ্রাউন্ড, তারপরে সায়েন্স, তারপরে কমার্স। কিন্তু এদের মধ্যে যদি দেখা যায় সব থেকে বেশি কম্পিটিটিভ এক্সাম মানে একাডেমিক কম্পিটিটিভ এক্সামে বসতে পারে কারা? সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা। আর্টস বা কমার্সদের জন্য সেই সুযোগটা অনেকটাই কম। কিন্তু তাও আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ডের জন্য কিছু পরীক্ষা আছে, কিছু একাডেমিক কম্পিটিটিভ রয়েছে যেগুলোতে তারা বসতে পারে। যেমন আমি যদি বলি, একটা হচ্ছে পলিটেকনিকের মতন পরীক্ষা আগে হতো, যেটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। সেখানে কিন্তু আর্টস ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরা বসতে পারতো, কারণ সেটা মাধ্যমিক পাশে তার সেই পরীক্ষায় বসা যেত। তো সেটা তো বন্ধ হয়ে গেছে। আর কোন এক্সাম খোলা আছে? যেমন হচ্ছে এএনএম জিএনএম। এএনএম জিএনএম এ কিন্তু আর্টস ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরা বা কমার্স ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরা বা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরা সবাই বসতে পারে। আর একটা পরীক্ষা আছে JENPAS UG. কিন্তু বলবে স্যার JENPAS UG তো সায়েন্স ব্যাকগ্রাউন্ডরা বসতে পারে, তা আবার পিসিএমবি কম্বিনেশন যাদের। আমি বলবো এই জেনপাসেরও আর একটা পরীক্ষা আছে যেখানে আর্টস ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরা বসতে পারে, সেটার নামই হচ্ছে B H A, Bachelor of Hospital Administration. মানে এর কাজ কি? ব্যাচেলার অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনে কি পড়ানো হবে, এরা কিসের চাকরি পাবে, স্যালারি বা কত হবে, গভর্নমেন্টে কি সুযোগ আছে কি নেই, প্রাইভেটে হলে কত টাকা স্যালারি হতে পারে। তো এই সমস্ত বক্তব্য, সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি এসেছি এই বিএইচএ কি এই সেশনটায়। তো চলো শুরু করা যাক। শুরু করব আমরা আজকের এই সেশন, যেখানে আমরা দেখব বিএইচ এর ব্যাপারে সমস্ত তথ্য। তো কি কি দেখবো আমরা বিএইচ এর ব্যাপারে? এই JENPAS U G paper two, sir বলছেন তো বিএইচএ, কিন্তু এইটা কি, এটার ব্যাপারেই আসবো। ক্রাইটেরিয়া এবং কোয়ালিফিকেশন দেখব, কেরিয়ার অপশন দেখব, মার্কস ডিভিশন এবং এক্সাম প্যাটার্ন দেখব, কোর্স অফার মানে কোর্স কি পাওয়া যাবে এখানে, এইটা মানে বিএইচ এর জন্য কোন কোর্স তোমার অ্যাভেলেবেল আছে, এবং র্যাঙ্ক ফর সিলেকশন, খালি এটাই নয় কোন কোন কলেজ আছে পশ্চিমবঙ্গে সেগুলো কিন্তু আমরা দেখব। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের শুভাশিস স্যার, শুভাশিস ভট্টাচার্য, প্রায় সাত বছর এক্সটেন্ড হয়ে গেছে, আট বছর হয়ে যাবে এই মাসেই। তো আট বছর ধরে তোমাদের কিন্তু এই এক্সামগুলোর জন্য প্রিপারেশন দিয়ে আসছি।
খালি এক্সাম প্রিপারেশন নয়, তোমাদের কিন্তু গাইড করাও আমার কর্তব্য, আর সেই কর্তব্য পালন করার জন্যই আজকে কিন্তু এই সেশনটা আমি এসেছি। JENPAS UG কি? সবার প্রথমে এই উত্তরটা তোমাদের দিয়ে নিই। এই জেনপাস ইউজির ফুল ফর্ম কি? ভালো করে দেখো, এর full form Joint Entrance Test for Nursing, Paramedical and Allied Science Sciences Under Graduate, এটা হচ্ছে এর ফুল ফর্ম। তার মানে তুমি এই JENPAS UG পরীক্ষা দিয়ে নার্সিংয়ে চান্স পেতে পারো, প্যারামেডিক্যালে চান্স পেতে পারো, বা অ্যালাইড সায়েন্স কিছু আছে সেখানে কিন্তু চান্স পেতে পারো। তো এর মধ্যেই একটা আমরা যদি বিভাগ দেখি সেটা হচ্ছে বিএইচ এর পরে। এবার স্যার বিএইচএ, এই বিএইচএটা কোন এক্সাম দিলে হবে? তাহলে JENPAS UG. এই JENPAS UG দুটো পার্টে এক্সাম হয়। একটা হচ্ছে JENPAS UG পেপার ওয়ান, যেখানে খালি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা পরীক্ষায় বসতে পারে। কিন্তু JENPAS UG পেপার টু, এখানে সায়েন্স এবং আর্টস উভয় ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরাই কিন্তু পরীক্ষায় বসতে পারে। এই বিএইচএ, এই যে তোমরা দেখতে পাচ্ছ বিএইচএ, এই বিএইচ এর ফুল ফর্ম কি? Bachelor of hospital administration. এটা JENPAS UG পেপার টু দিয়ে তাহলে পাওয়া যায়, এবং কি বললাম, সায়েন্স আর্টস কমার্স সবাই বসতে পারে। তো কোয়ালিফিকেশনগুলো আরেকবার আমরা রিভাইজ করে নিই। দেখো কোয়ালিফিকেশন কি বলছে। কোয়ালিফিকেশন তোমার হতে হবে কি, প্রথমেই ইন্ডিয়ান, তোমাকে ইন্ডিয়ান হতেই হবে, ইন্ডিয়ান ছাড়া তুমি এই পরীক্ষায় বসতে পারবে না। সেকেন্ড, তোমাকে এইচএস পাস করে থাকতে হবে এই পেপার টুতে বসার জন্য। সায়েন্স হতে পারে, আর্টস হতে পারে, বা কমার্স ব্যাকগ্রাউন্ড, যে কোনো কিছু হতে পারে। এবং তোমার এজ কত হতে হবে, ভালো করে দেখো, এখানে এজের বিশাল বড় একটা লিস্ট আছে, যার মধ্যে বিএইচএ একটা ভাগ। তাহলে বিএইচএ, এই বিএইচএ তে পেতে গেলে তোমার কি র্যাঙ্ক কত হতে হবে, তোমার এজ, তোমার বিএইচএ তে পেতে গেলে তোমার এজ হতে হবে চল্লিশ বছরের মধ্যে। আশা করি জুম করে দেখানো হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো চল্লিশের মধ্যে তোমার কিন্তু এজ থাকতে হবে। এইবার আসছি তোমাকে উচ্চ মাধ্যমিকে কত পেয়ে থাকলে তুমি এই পরীক্ষায় বসতে পারবে। তো চলো দেখে নিই আমরা। এখানে দেখতে পাচ্ছ বিএইচ এর জন্য আলাদা একটা ভাগ করে দিয়েছে, মানে পেপার টু এর পরীক্ষা দেওয়ার জন্য তোমার এইচএস এ কত থাকতে হবে। তো দেখো তোমাকে এইচএস পাস করতে হবে তো আগেই বলেছি, এবং এইচএস এ কত থাকতে হবে তোমরা যদি এখানে স্পষ্টভাবে দেখতে পাও, দেখতে পাবে বিএইচ এর জন্য তোমার এইচএস এ যারা হচ্ছে জেনারেল ক্যাটাগরি তাদের হতে হবে পঞ্চাশের মধ্যে, মানে যারা জেনারেল বা ইডাব্লিউএস তাদের হতে হবে কত, পঞ্চাশের মধ্যে। এবং যারা S C, S T, O B C, O B C A, O B C B, P W D তাদের ক্ষেত্রে হতে হবে ফর্টি ফাইভ পার্সেন্ট। তার মানে জেনারেলরা ফিফটি পার্সেন্ট এবং জেনারেল এবং ইডাব্লিউএসরা বাদ বাকি S C, S T, O B C, O B C A, O B C B, P W D তাদের জন্য কত? ফর্টি ফাইভ পার্সেন্ট তার কিন্তু মার্কস থাকতে হবে এইচএসে। আশা করি তোমাদের ক্ষেত্রে আমি ক্লিয়ার করতে পেরেছি। ওকে, এইবার তোমাদের একটা কথা বলে রাখি, এই যে JENPAS UG পেপার টু এর আলাদা ব্যাচ তুমি কোথাও পাবে না। কেন পাবে না? তার পিছনে একটা কারণ আছে। কারণ এটা একটা এমন পরীক্ষা যেটার জন্য আলাদা প্রিপারেশন নেওয়ার দরকারই পড়ে না। তুমি যদি এএনএম জিএনএম এর প্রিপারেশন নাও তাহলে এই পরীক্ষাতে বসে আরামে তুমি এই পরীক্ষা কিন্তু ক্লিয়ার করতে পারবে। এই পরীক্ষায় তোমায় বসতে গেলে তুমি যদি আমাদের এএনএম জিএনএম ব্যাচেও ভর্তি হয়ে যাও এবং তার সাথে আমাদের এএনএম জিএনএম এর বুকটা থেকে কোয়েশ্চেন প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু তুমি চান্স পেয়ে যাবে, তোমাকে বেশি খাটতে হবে না। তোমার এই ব্যাচ পড়লেই তোমার এএনএম জিএনএম পরীক্ষা হয়ে যাচ্ছে, তোমার JENPAS UG পেপার টু এর পরীক্ষা হয়ে যাচ্ছে, বরং এর থেকে একটু কম পড়তে হবে। কেন? কারণ এইখানে এমন একটা সাবজেক্ট আছে যেটা ওই পরীক্ষাতে নেই, সেটা হচ্ছে কি আমাদের এই পরীক্ষাতে থাকে physics chemistry physics chemistry biology, কিন্তু এই পরীক্ষায় বায়োলজি কিন্তু থাকে না, মানে এএনএম জিএনএম এ বায়োলজি থাকবে। এই পেপার টুতে আমরা দেখতে পাবো একটু বাদে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি থাকবে কি থাকবে না, সবকিছু তোমরা দেখতে পাবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, সরি, আমি তোমাদের টু the point সেখানে আমি বলে দেবো। ওকে, আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা যদি লিখে পাঠিয়ে দাও তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি, তোমাদের কিন্তু ভর্তির পদ্ধতি সব বলে দেওয়া হবে। তো তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি পাঠিয়ে দিলে তোমাদের কল করে সব রকম হেল্প করে দেওয়া হবে। এবার চলে আসছি পরের পয়েন্টে, মার্কস ডিভিশন। এখানে এই পরীক্ষার মার্কস ডিভিশন কি হয়ে থাকে? প্রথমে আমরা দেখব হচ্ছে পেপার ওয়ানের মার্কস ডিভিশন। মার্কস ডিভিশন পুরো আমার দেখার দরকার নেই। মোট কথা, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তাদের কিন্তু physics, chemistry, biology, basic English, logical reasoning এইগুলোর পরীক্ষা দিতে হয়, এই সাবজেক্টগুলোর পরীক্ষা দিতে হয়। কিন্তু এই পেপার টুতে পেপার টুতে যদি দেখো ফিজিক্যাল সায়েন্স হিসাবে তোমাকে এখানে দিতে হবে, মানে টেন্থ লেভেল। ম্যাথামেটিক্স এখানে দিতে হবে, এই ম্যাথামেটিক্স হবে কোন লেভেলে? Tenth level. General knowledge তোমাকে দিতে হবে, এটা হবে টেন্থ লেভেল, মানে সেম অ্যাজ এএনএম জিএনএম এর লেভেল। বেসিক ইংলিশ দিতে হবে, এটাও হবে টেন্থ লেভেল, যেটা এএনএম জিএনএম এর লেভেল, এবং লজিক্যাল রিজনিংও কি হবে? টেন্থ লেভেল, যেটা এএনএম জিএনএম এর লেভেল। তাহলে বুঝতে পারছো? তাহলে এএনএম জিএনএম এর যদি প্রিপারেশন নাও চোখ বন্ধ করে, তোমার এই টোটাল প্রিপারেশন কিন্তু হয়ে যাচ্ছে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি।
এইবার আসছি স্কোরিং সিস্টেম। দেখো স্কোরিং সিস্টেম কি হতে চলেছে এই পরীক্ষায়। স্কোরিং সিস্টেম থাকবে এইখানেও আমরা তোমাদের যদি আরেকটু ভেঙে দেখাতে পারি এই স্কোরিং সিস্টেমের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে ক্যাটাগরি ওয়ানের ফিজিক্যাল সায়েন্সের কোয়েশ্চেন থাকবে পঁচিশটা, ক্যাটাগরি টু এর পাঁচটা, ম্যাথামেটিক্স দশটা পাঁচটা, জেনারেল নলেজ দশটা পাঁচটা। এই জেনারেল নলেজের ক্ষেত্রেও কিন্তু ক্যাটাগরি টু এর কোয়েশ্চেন আমরা পাবো। যাই হোক, এই ক্ষেত্রে আমাদের টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন কত? তিরিশটা থাকছে পঁয়ত্রিশ মার্কস, এখানে থাকছে পনেরোটা কুড়ি মার্কস, এখানে থাকছে পনেরোটা কুড়ি মার্কস, বাদ বাকি কুড়ি কুড়ি। তাহলে বুঝতে পারছো একশো পনেরো নম্বরের পরীক্ষা হচ্ছে এই জেনপাস পেপার টু, ঠিক আছে? এইবার স্কোরিং সিস্টেমে তোমরা দেখতে পাবে ক্যাটাগরি টু জিনিসটা কি, এটা তোমাদের কাছে অজানা। ক্যাটাগরি ওয়ান নর্মাল, যেটা হচ্ছে এমসিকিউ কোয়েশ্চেন, মানে চারটে অপশন থাকবে, যে কোনো একটা সঠিক হবে। ক্যাটাগরি টু এর ক্ষেত্রে কি হয়? ক্যাটাগরি টু এর ক্ষেত্রে ঠিক উল্টো, একের অধিক কোয়েশ্চেন কিন্তু অ্যান্সার হতে পারে, একটা কোয়েশ্চেন অ্যান্সার হতে পারে, দুটো হতে পারে, তিনটেও হতে পারে, চারটেও হতে পারে। তো তোমার যদি ধরো এই চারটে অপশন রয়েছে এ বি সি ডি, যার মধ্যে এ এবং সি হচ্ছে তোমার কি রাইট অ্যান্সার। কি বললাম? এ এবং সি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে তোমাকে কি করতে হবে? এ এবং সি যদি হয় রাইট অ্যান্সার আর তুমি দাগিয়েছো বি আর সি, তাহলে তুমি কত পাবে? জিরো পাবে। তুমি কত পাবে? জিরো পাবে। কিন্তু তুমি যদি খালি সি দাগাতে তুমি কিন্তু অর্ধেক নম্বর পেতে। তাহলে তুমি না জানলে এক্সট্রা অ্যান্সার করবে না। কিন্তু এই ক্যাটাগরি টু এমন একটা জায়গা যেটা একেবারেই ছেড়ে আসা চলবে না, আন্দাজে হলেও একটা অপশানে দাগ দিয়ে আসবেই। যদি লেগে যায় নম্বর পেলে, না লাগলে শূন্য, ছেড়ে দিলেও শূন্য পেতে, আন্দাজে দেওয়াতেও শূন্য পেলে, তাহলে কোনো কোয়েশ্চেন ছেড়ে ক্যাটাগরি টুতে আসবে না। ওকে, তো আশা করি বোঝাতে পেরেছি ক্যাটাগরি টু জিনিসটা কি, সেগুলোই এখানে বর্ণনা করে লেখা রয়েছে। এইবার আসছি কলেজ। আমাদের পশ্চিমবঙ্গে কত কলেজ রয়েছে এবং কটা সিট রয়েছে, তো আমরা সেগুলো একবার দেখে নিই। পশ্চিমবঙ্গে গভর্নমেন্ট কলেজ আছে একটাই, যাতে সিট বাড়িয়ে কত করা হয়েছে? চল্লিশ। তোমরা এখানে চল্লিশটা সিট তোমরা এখানে দেখতে পাচ্ছ। কল্যাণীতে অবস্থিত এই কলেজটি স্টেট গভর্নমেন্টের কলেজ, চল্লিশটা, এবং ফিস স্ট্রাকচারও খুব কম। তুমি যদি প্রাইভেটে পড়তে হয় তোমার অনেক টাকা পড়ে, সেখানে অতীব সামান্য একটা ফিজে কিন্তু এখানে তোমাকে পড়ানো হবে। এবং এর জব অপরচুনিটি কি আছে সেগুলো তো আসবোই পরে, কিন্তু তোমরা যদি একবার ওভারঅল দেখে নাও সিট সংখ্যা কত পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে কত? তিরিশ, কুড়ি, পঞ্চাশ, চল্লিশ, নব্বই, কুড়ি, একশো দশ, ষাট, দুশো, একশো সত্তর, দুশো দশ, দুশো পঞ্চাশ। তাহলে মোট দুশো পঞ্চাশটা মাত্র সিট গোটা পশ্চিমবঙ্গে, যার মধ্যে মাত্র চল্লিশটা হচ্ছে গভর্নমেন্ট।
স্যার কম্পিটিশান কি বিশাল? আসলে না, অর্ধেকেই পরীক্ষাটার ব্যাপারে জানেই না, এই পরীক্ষাটাতে বসেই না। তো তাই জন্য এই পরীক্ষাতে কম্পিটিশান হয় কম। তো তাই জন্য যারা এতদিন জানতে না তারা কিন্তু এই সেম প্রিপারেশান নিয়ে, এএনএম জিএনএম এর প্রিপারেশান নিয়ে এই পরীক্ষায় কিন্তু বসতে পারো। এইবার চলে আসছি যেটা আবারও বলার, যে এএনএম জিএনএম এর প্রিপারেশান দিয়েই যখন আমরা এই পরীক্ষায় বসতে পারি, তাহলে এএনএম জিএনএম এর ব্যাচ বা এএনএম জিএনএম এর বই কিন্তু সলভ করলেই আমার এই পরীক্ষায় হয়ে যাওয়ার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। তাহলে এএনএম জিএনএম এর এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমাকে কি করতে হবে, এই নাম্বারে তোমার নাম, ফোন নাম্বার এবং ইমেল আইডি অবশ্যই পাঠিয়ে দেবে, পারলে একটা স্ক্রিনশট নিয়ে রেখে দাও। আশা করি বুঝতে পেরেছো। এইবার যাচ্ছি কোর্স কারিকুলামে। কোর্স কারিকুলামে কি পড়ানো হয়, এই যে আমরা এই কোর্সে ভর্তি হব এতে কি পড়ানো হয় দেখে নাও। তোমার শুনে অবাক লাগতে পারে যে স্যার এইগুলো এগুলো তো আমি কিছুই জানি না। জানো না বলেই তো পড়ানো হবে। জানো না মানে এটা না আর্টস ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়ে জানে, না কমার্স ব্যাকগ্রাউন্ডের, না সায়েন্স ব্যাকগ্রাউন্ডের। তাহলে পড়াশুনোটা হবে সমান লেভেলের। আর মাথায় রাখবে, আর্টস ব্যাকগ্রাউন্ডের বা কমার্স ব্যাকগ্রাউন্ডের তোমাদের জন্য এটা তোমাদের এক লেভেল আপ নিয়ে যাওয়ার একটা পদ্ধতি এই বিএইচএ। তুমি যদি আর্টস নিয়ে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়ে থাকো, ধরো হিস্ট্রিতে অনার্স করলে, তোমার কোনো টিচার বা প্রফেসর, আর নিশ্চয়ই জানো টিচার প্রফেসর হতে গেলে কত লেভেলের পড়াশোনা করার পর কত বছরের অপেক্ষায় বসে থাকতে হয় ভ্যাকেন্সির জন্য, তারপরে তারপরে একটা ফর্ম বেরোবে, পরীক্ষায় বসবে, পাশ করলে ভালো, না পাশ করলে গেল। কিন্তু এই রকম কোর্স তোমার যদি করা থাকে তাহলে তোমাকে চাকরির জন্য অন্তত কোনোদিনও বসে থাকতে হবে না, তোমার চাকরি কিন্তু অলওয়েজ অ্যাভেলেবেল আছে। কেন সেটাই বলছি, প্রচুর সেক্টর রয়েছে যেখানে তোমার চাকরি অ্যাভেলেবেল। যেমন তোমাকে তোমাকে পড়তে হবে কি হসপিটাল প্ল্যানিং অ্যান্ড ম্যানেজমেন্ট, এখানে একটা subject, health care finance and accounting, H R management এবং কোয়ালিটি অ্যাসিওরেন্স অ্যান্ড অ্যাক্রিডেশন, ঠিক আছে, এইগুলো তোমাকে পড়তে হয়। এবার এইগুলো পড়ার পর তোমার কেরিয়ার অপশান কি রয়েছে, তুমি কিসে চাকরি পেতে পারো। তো সবার ফার্স্টে কিসে চাকরি পেতে পারো সেই পয়েন্টে আসছি। দেখো সবার ফার্স্টে এখানে বিএইচএ কোর্সে তোমরা এখানে দেখতে পাচ্ছ, বিএইচএ কোর্সে তোমরা কি পেয়ে যাবে, এটা ইংলিশ ভাষাতে পড়তে হয়। স্যার তাহলে তো খুব কঠিন হবে। একদম নয়, একদম নয়। তোমাদের এই কোর্সের শুরুতে একটা ব্রিজ কোর্স থাকে, যার ফলে তোমাদের এই ভাষা নলেজ বরঞ্চ হয়ে যাবে, তুমি অনেক বেশি স্মার্ট হয়ে যাবে কোর্সে। এরপরে কি, এটা তিন বছরের কোর্স যার মধ্যে ইন্টার্নশিপ ইনক্লুডেড। তাহলে তুমি নর্মাল গ্র্যাজুয়েশনও যখন করতে তিন বছরই করতে, তাহলে এখানেই না হয় গ্র্যাজুয়েশনটা করে নাও তিন বছরের।
অন্য গ্র্যাজুয়েশন করলে তোমার চাকরির কোনো গ্যারান্টি নেই, এখানে তোমার চাকরির গ্যারান্টি আছে। ওকে, তার সাথে কি এই যে ব্যাচেলার অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, এটাতে যদি তোমার স্টেট গভর্নমেন্টে জব হয় তোমার স্টার্টিং স্যালারি হবে থার্টি সিক্স থাউজেন্ড, যেটা বর্তমানে বেড়ে নতুন পে স্কেল অনুযায়ী বিয়াল্লিশ হাজার টাকা হয়ে গেছে, বিয়াল্লিশ হাজার। ওকে, কিন্তু বিএইচএ করলে তোমার গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা, যদি গভর্নমেন্ট কলেজ থেকে না পড়ে থাকো, পড়ে থাকলে হান্ড্রেড পার্সেন্ট প্রায় হয়ে যায়, যদি না পড়ে থাকো তাহলে সম্ভাবনা কত? Fifty percent. কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট জব পাবেই পাবে কখন? যখন তুমি মাস্টার্স করে নেবে। এম এ করবে কেন? কেন এম এ পড়বে? এম এ পড়ে চাকরির গ্যারান্টি পাবে? পাবে না। এমএইচএ করলে তোমার শিওর গভর্নমেন্ট জব হয়ে যাবে, এবং হবেও সেটা হাই র্যাঙ্কড গভর্নমেন্ট জব। মানে তুমি এখান থেকে হসপিটাল সুপার অব্দিও পৌঁছাতে পারো, তুমি মেডিকেল অফিসার অব্দিও হতে পারো। ওকে, তো দেখে নাও কি কি হতে পারবে তুমি। Clinical administration, health care inspector, quality research and analyst, research analyst, medical officers, tourism officers. তুমি এই পোস্টগুলোর জন্য কিন্তু মানে এলিজেবল হয়ে যাবে। এবং এইগুলো তুমি private hospital, private nursing home বা গভর্নমেন্ট হসপিটাল, সেইগুলোর জন্য তুমি এলিজেবল হয়ে যাবে। এবার কি ধরনের, রাজ্য সরকারেরই কি খালি? একদমই নয়। সেন্ট্রাল গভর্নমেন্টের বড় বড় ভ্যাকেন্সি বেরোয় ইএসআইসিতে, রেলওয়ে হসপিটালগুলোতে, অর্ডিন্যান্স হসপিটালগুলোতে, আর্মি হসপিটালগুলোতে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এই পোস্টগুলোতে লোকের প্রয়োজন হয়ে থাকে, যে কোনো হসপিটাল, যে কোনো নার্সিংহোমের। আর জেনে রাখো, তুমি যদি প্রাইভেট জব পাও বিএইচএ করার পর, সেটাও মিনিমাম আঠেরো হাজার টাকা স্টার্টিং পাবে। তুমি এই ওয়েস্ট বেঙ্গলের বুকে দাঁড়িয়ে আঠেরো হাজার টাকা স্টার্টিং কোনো জবে তুমি পাবে না। মাথায় রাখবে, আঠেরো হাজার টাকা স্টার্টিং মানে তিন বছরে হয় সেটা বেড়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। স্টার্টিং যে জবে আঠেরো হাজার টাকা হয়, সেই জবে তিন থেকে চার বছরে বেড়ে হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এবার তুমি ভেবে নাও তুমি এটা করবে কিনা। তুমি যদি সরকারি নাও পাও, তুমি যদি প্রাইভেট পাও, তাতেও তোমার কিন্তু লাভ। কিন্তু পেতে গেলে তোমাকে খাটতে হবে, পেতে গেলে প্রিপারেশন নিতে হবে এই এএনএম জিএনএম এর মতন পরীক্ষার জন্য। তো তুমি ডবল প্রিপারেশন পেয়ে যাবে এএনএম জিএনএম, এই পরীক্ষার প্রিপারেশন নাও, বই থেকে সলভ করো অ্যান্ড পরীক্ষাতে এই পরীক্ষাতেও বসে যাও। ঠিক আছে, আশা করি ক্লিয়ারলি তোমাদের বোঝাতে পারলাম। এই নাম্বারে তোমরা নাম, ফোন নাম্বার পাঠিয়ে তোমরা ভর্তি হয়ে যেতে পারো, বা এইখানে তোমাদের একটা নাম্বার দেখাচ্ছিল দেখেছো, এই নাম্বারে ডাইরেক্ট কল করেও ভর্তি হতে পারো, বা এইখানে একটা টিকার চলছে দেখতে পাচ্ছ, এইরকম জায়গায় একটা নাম্বার দেখা যাচ্ছে, ঠিক এইখানটায় এই জায়গাটায় যে নাম্বারটা দেখা যাচ্ছে এখানে কল করেও কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। ঠিক আছে, আশা করি ক্লিয়ার। এবং তোমাদের মনে বিএইচএ নিয়ে যে প্রশ্নগুলো ছিল সেগুলোর আমি উত্তর দিতে পেরেছি।
এবার স্যার বিএইচ এর পরীক্ষার জন্য কোন চ্যাপ্টারগুলো জোর দিয়ে পড়বো? এএনএম জিএনএম এ যেগুলো পড়ছি ওগুলোই জোর দিয়ে পড়বো, না অন্য কোনো ইম্পর্টেন্ট জায়গা আছে যেগুলো জোর দিয়ে পড়তে হবে? যদি এর উপরে ভিডিও চাও আমি সেটাও নিয়ে চলে আসবো। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, এই ভিডিওটাকে লাইক করে দিতে হবে, কমেন্ট বক্সে এসে জানাতে হবে যে স্যার আমার অমুক ভিডিওটা চাই। তো তোমার যদি দরকার হয় যে এই পরীক্ষায় ইম্পর্টেন্ট কোন টপিকগুলো পড়বো সেই ভিডিও চাই, তাহলে লেখো বিএইচএ ইম্পর্টেন্ট টপিক বলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। দেখা হবে তোমাদের সাথে এইরকম কোনো ইম্পর্টেন্ট টপিকের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই অ্যান্ড বিদায়।